দালালগুলার অত্যাচারে গরুটা মোর শুকিয়া গেল। দালালগুলা কি শুরু করছে, এলাও কুরবানির ঈদ কোনডে পড়ি আছে, আর দালালগুলা মোর গরু কেনার জন্য পাগলা নাগি গেছে। ও মফিজ ভাই, আরে ও মফিজ ভাই, কেমন আছেন ভাই? কে রে কাশু দালাল, এই কাশু দালাল, তোমরা মোর গরুডেক বাইচবে দিবেন নস, তোমার গুলাক দেখিয়ে মোর গরুডে খাওয়া দাওয়া সব বন্ধ করি দিছে। তোমরা কি মোর গরুডেক কুরবানির আগত, কুরবানির ঈদের আগত মারি ফেলাবু? আরে দূর মফিজ ভাই, গরু হামরা মারি ফেলামো কে? শুননু তোমার বাড়িত বলে বদিয়াল দালাল আসছিল তোমার গরু কিনবের, তা বদিয়ালে কয় টাকা কইলে তোমার গরু? ওই মোর শালি মন্দির বেটারা, এই শালি মন্দির বেটারা, তুই একবার জব্দ করবের নাচছিস, বদিয়াল দালাল বারে বারে ঘুরবের নাচছে, ফক্কর আলী দালাল তো মোর পাছে ছাড়বের নাচছে না। মুই তোমার গুলা কইছং রে, মুই গরু বেচাইম, যন কুরবানির ঈদ শুরু হইবে, মুই মোর গরু ঢাকাত নিয়ে যা বেচাইম। দেখেন মফিজ ভাই, মুই হনু কাশু দালাল, কাশু দালাল, বৃহত্তম রংপুরের নামকরা দালাল। ওই নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, রৌমারী, রাজিতপুর, উলিপুর, কুড়িগ্রাম, রাজারহাট, দুর্গাপুর, এমন কোনো হাট নাই যে কাশু দালালের উপরে কাইও গরুর দাম কয়। তুই যদি এত বড় নামকরা দালাল হবু রে, তুই এত বড় যদি কাশু দালালে হবু, তুই হাটত যায়া গরু বেচা কেনা করবার পাইস না, মোর এডে আসছিস কে রে বাবা? মোক তুই মাফ করিয়া দে তো, মুই এলাই গরু বেচপার নং। আরে দূর মফিজ ভাই, তোমার গরু কাইন কিনবের আসছে? শুননু বদিয়াল দালাল আসছিল, ফক্কর আলী দালাল আসছিল, উমরা গরুর দামখেন কত কইছে? কয় লাখ টাকা তোমার গরুর দাম কইছে, ওটাই মুই শুনবার আসছং, বুঝছেন তো? তোমরা দামটা কন, উমরা কত কইছে মুই এটা শুনিয়া যাইম, তোমার গরু মুই নিবের আইছং নাই। কেরে কাশু দালাল, বারে বারে কবার নাইছং রে বাবা, মুই গরু বেচপার নং, তারপরেও কইস যে ফক্কর আলী দালাল কয় টেহা কইলে, বদিয়াল দালাল কয় টেহা কইলে, কেরে তোমরা মোর গরুটা কি মারি ফেলাবু? দালাল দেখলে মোর গরুটা কিছু খাবার চায় না। গরু খাইবে কেমন করি মফিজ ভাই? গরুর রুচিয়ে তো নষ্ট করি ফেলাইছেন, গরুক ইনজেকশন দিয়ে ঠেলা মারছেন, ট্যাবলেট খিলাইছেন, খিলিয়ে তো গরুর রুচি নষ্ট করি ফেলাইছেন। ঈদের আগে বেচে দেওয়ার চেষ্টা করেন ভাই, মোর কাছে না দেন, কার কাছে দেন দেন। এই গরু বাঁচবেন নয়, এই গরু ট্যাবলেট খিলাইছেন, ইনজেকশন মারি দিছেন। মনটাই কবার নাইছে, মেশিনখেন স্টার্ট দিয়ে দালালের বেলাডার ফাড়ে দেং, কাশু দালালের বেলাডার ফাড়ে দেং। এ তোক কাই কইছে রে মুই গরুক ইনজেকশন দিছং, ট্যাবলেট মারছং? এটা মোর ঘরের গরু, ঘরের গরু, ঘরের গরু জন্য দালাল দেখলে ভয় করে। তুই ভাগ, এলাই ভাগ মোর মুখের সামন থাকি। দেখেন মফিজ ভাই, সেই গরু বেচাইবেন, ওই ফক্কর আলী আসছিল, বদিয়াল দালাল আসছিল, হয়তো বনে নাই। আল্লাহর নাম ভরসা করি, আল্লাহর নামে একটা দাম কয়া ফেলান দেহং, কয় লাখ টাকা চান, দেহং তোমার কত গরুর দাম হইছে। আল্লাহর নাম কয়া খালি দামটা কয়া ফেলান। এই শালি মন্দির বেটা কাশু দালাল, এই শালি মন্দির বেটা কাশু দালাল, তুই ভাগবু মোর চোখের সামন থাকি। মুই একবারে কইছং না, মুই গরু বেচবার নং। দালালের কাছে মুই জীবনেও গরু বেচবার নং। যামরা ভালো কুরবানি দিবে, হালাল টাকায় কুরবানি দিবে, তামার গুলাক মুই গরু দেম হে, তোমার মতন দালাল গুলাক দিবার নং। মফিজ ভাই, একটা কথা কয়া গেনু, ঈদের আগত, কুরবানি ঈদের আগত একটা কথা কয়া গেনু, শোনেন, কোন গেরস্তক দিবেন আর কোন দালালে কোন হাটত তোমার গরু কেনে, সেটাই দেখিম। মোর নাম যদি কাশু দালাল হয়, মুই যদি বৃহত্তম রংপুরের নামকরা কাশু দালাল হয়া থাকং, দেখিম তোমরা কন্ডে গরু বেচান। আসলে তুই মানুষের জন্মানো আইস রে, মানুষে তোক পয়দা করে নাই রে, তুই যাবু এডে থাকি রে।